তাহলে বিপিএল শুরু হয়ে যাচ্ছে, বিপিএল ধামাকা। টুর্নামেন্টের বিল্ড আপটা অনেক দিন ধরেই চলছে। প্লেয়ার্স ড্রাফটের মাধ্যমে যার শুরুটা হয়েছিল এবং সেই প্লেয়ার্স ড্রাফটের পরপরই not out নোমানে আমরা একটা ভিডিও করেছিলাম যে অংশগ্রহণকারী সাতটা দলের মধ্যে শিরোপা জয়ের সম্ভাবনা কোন দলের কতটা, মানে একটা র্যাঙ্কিং করেছিলাম, ফেভারিট র্যাঙ্কিং এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন বিপিএল শুরু হওয়ার ঠিক আগে আগে যদি আরেকটা ফেভারিট র্যাঙ্কিং করি, বেশ কিছু জিনিস কিন্তু ওলট পালট হয়ে গিয়েছে, সেই কারণে সেই ফেভারিট র্যাঙ্কিংটাও কিছুটা ওলট পালট হয়ে গিয়েছে। বিপিএল শুরু হওয়ার আগে আমি একটা ফেভারিট র্যাঙ্কিং করব এক থেকে সাত পর্যন্ত, সেখানে আমার সঙ্গে আপনি মিলিয়ে নিতে পারেন। Not necessarily এগুলো সবকিছু মিলবে, আমারটা মিলবে আপনারটা মিলবে তা নয়, কিন্তু টুর্নামেন্ট শুরু হওয়ার আগে কাগজে কলমে দলগুলোর অবস্থা দেখে ওরকম একটা র্যাঙ্কিং তো বোধহয় করাই যায় নাকি? দেখুন, বিপিএল এ এখন পর্যন্ত অংশ মানে এখন পর্যন্ত আয়োজন হয়েছে দশ বার। সেই দশ বারের মধ্যে সবচেয়ে সফলতম যে দল, সবচেয়ে সফল যে দল কিংবা সফলতম যে দল, সেই কুমিল্লা ভিক্টোরিয়ান্স এবারের টুর্নামেন্টে অংশ নিচ্ছে না, চারবার শিরোপা তারা জিতেছে। তারপরেই রয়েছে ঢাকার ফ্র্যাঞ্চাইজি, তারা তিনবার শিরোপা জিতেছে, আর একবার করে শিরোপা জিতেছে হচ্ছে গিয়ে Rajshahi, Rangpur ও Barishal এর ফ্র্যাঞ্চাইজি। এইবারের টুর্নামেন্টে যে সাতটা দল অংশ নিচ্ছে, সেখান থেকে দেখুন যে ঢাকার সামনে সুযোগ রয়েছে চতুর্থ শিরোপা জিতে কুমিল্লার পাশে বসার। আর যে ওই তিনটা ফ্র্যাঞ্চাইজির কথা বললাম, Rangpur, Barishal ও Rajshahi র সামনে সুযোগ হচ্ছে তাদের সেকেন্ড শিরোপা জয়ের। আর বাকি যে তিনটা ফ্র্যাঞ্চাইজি রয়েছে, যে Chittagong, Khulna ও Sylhet, যারা কখনোই বিপিএল এর ট্রফি জেতেনি, এইবার তাদের সামনে ওই প্রথমের হাতছানি। শেষ পর্যন্ত গিয়ে কারা পারবে, ফেভারিট র্যাঙ্কিং এ কে কোথায় রয়েছে, দেখুন আমি সাতটা দল নিয়ে আলাদা আলাদা ভিডিও করেছি এই যে গত তিন চার দিনের মধ্যে, এইখানটাতে তাই ওই ডিটেলসে আর যাবো না। দলগুলোর এখানে শক্তি, দুর্বলতা, বিদেশি খেলোয়াড়, দেশি খেলোয়াড়, এক্স ফ্যাক্টর, কোচিং স্টাফ সবকিছু মিলিয়ে একটা মোটা দাগে প্রেডিকশনও করেছিলাম, কিন্তু স্পেসিফিক্যালি এক দুই তিন চার পাঁচ ছয় সাত করিনি। এই ভিডিওটাতে এক্স্যাক্টলি সেই জিনিসটাই করব। সাত নম্বর দিয়ে শুরু করি, পেছন দিকেই শুরু করি। Durbar Rajshahi. দেখুন, Rajshahi র যারা অধিবাসী রয়েছেন, Rajshahi বিভাগের যারা রয়েছেন, যারা সমর্থক রয়েছেন, তারা আমাকে বকাবকি করার কোনো মানে করবেন না আর কি, করেন না। আমার তো এখানে কিছু করার নেই, কারণ আমার কাছে Rajshahi দলটা কাগজে কলমে দেখে মনে হচ্ছে যে এইবারের বিপিএল এর সবচেয়ে দুর্বল দল Durbar Rajshahi. তাদের এই দলটাতে আপনি এখানে দেখেন যে জিসান আলম, এনামুল হক বিজয়, তাসকিন আহমেদ, এর বাইরে আসলে খুব বেশি কোনো দেশি তারকা ক্রিকেটার, সেই অর্থে তারকা ক্রিকেটার নেই। এর মধ্যেও আমার জিসানকে ইনক্লুড করতে হয়েছে। আর বিদেশি ক্রিকেটারের কালেকশনও যে তাদের খুব ভালো ব্যাপারটা সেরকম নয়। সো আমার কাছে মনে হয় না যে Rajshahi এইবার, তারা লাস্ট অংশ নিয়েছিল তিন বছর আগে, সেইবার তারা চ্যাম্পিয়ন হয়েছিল, পরের তিনবার তারা অংশ নেয়নি। এইবার আবার কামব্যাক করে তারা চ্যাম্পিয়ন হবে ওই আশাটা আসলে দুরাশা। আমার মনে হয় তারা যদি প্লে অফে কোয়ালিফাই করতে পারে সেইটাই তাদের প্রথম টার্গেট, সবচেয়ে বড় টার্গেটই হওয়া উচিত। Rajshahi কে আমি আসলে সাত নম্বরের উপরে রাখতে পারছি না। পারফরমেন্স দিয়ে যদি তারা চমকে দিতে পারে সেটা তো অন্যরকম ব্যাপার হবে।
ছয় নম্বরে Sylhet Strikers. Sylhet স্ট্রাইকার্সকেও তারাও কিন্তু কখনো শিরোপা জেতেনি, দুই বছর আগে তারা ফাইনালে উঠেছিল, কিন্তু সেই দলটার ক্যাপ্টেন ছিলেন যে মাশরাফি বিন মুর্তজা, তিনি তো নানান ঘটনা প্রবাহ এবারের বিপিএলটা খেলতে পারছেন না, এটা আমরা সবাই জানি। দলটা যে তারা তৈরি করেছে সেই দলটা আমি বলবো না যে খুব খারাপ দল হয়েছে, স্পেশালি ধরেন আমাদের বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে এখানে জাকের আলী অনিককে তারা ইনক্লুড করেছে, জাকির হাসান তাদের রয়েছে, তানজিম সাকিব রয়েছেন, রনি তালুকদার রয়েছেন। বিদেশি ক্রিকেটারদের মধ্যেও পল স্টার্লিং কিংবা মানসি কিংবা ধরেন হচ্ছে রাকিম কর্নল এরকম ক্রিকেটার রয়েছেন। ফলে তাদের পক্ষে প্লে অফে খেলা সম্ভব, খুবই সম্ভব। কিন্তু আমি অন্যান্য দলগুলো যে হিসাব নিকাশ করছি দেখছি, তাতে করে আমার কাছে তাদেরকেও আসলে Sylhet স্ট্রাইকার্সকে আমি ছয় নম্বরের উপরে রাখতে পারছি না। পাঁচ নম্বরে অনেকেই আপনারা একমত হবেন না, আবার হয়তোবা হবেনও, Chittagong Kings. Chittagong কিংসকে আমি ড্রাফটের পরপর যে ভিডিওটা করেছিলাম সেইখানটাতে আমি টপ থ্রিতেই সম্ভবত রেখেছিলাম, কিন্তু এখন আমি তাদের প্লে অফের জায়গাটা তো প্লে অফ কোয়ালিফিকেশনের যে টপ ফোর সেইখানটা তো আমি রাখতে পারছি না। কেন? কারণটা খুব সিম্পল, সাকিব আল হাসান নেই, সাকিব আল হাসান খেলছেন না। সাকিব থাকা এবং না থাকাটা হিউজ ডিফারেন্স আসলে মেক করে দেয়। Chittagong কিংসের দলটা সাকিব সহ যেরকম দেখাতো, সাকিব ছাড়া দুর্বল না, অনেক বেশি দুর্বল আসলে দেখাচ্ছে এই দলটা। স্পেশালি আপনি যদি ব্যাটিং অর্ডারটাতে দেখেন, ওইখানটাতে হচ্ছে গিয়ে যে বাংলাদেশি ক্রিকেটারদের মধ্যে পারভেজ হোসেন ইমন আর হচ্ছে গিয়ে আপনার ওইখানটা শামীম পাটোয়ারি ছাড়া খুব বড় নাম বা হচ্ছে গিয়ে ভরসা করার মতো সেইটা আসলে দেখতে পাচ্ছি না। বিদেশি ক্রিকেটারদের উপরে তাদের অনেক বেশি নির্ভর করতে হবে। ঠিক আছে, বিদেশি তারা ভালো কিছু ক্রিকেটার নিয়েছেন, সেটা অ্যাঞ্জেলো ম্যাথুজ, মঈন আলী, হায়দার আলী, তারা এখানটাতে রয়েছেন, কিন্তু আমি ঠিক নিশ্চিত না যে উইদাউট সাকিব এই দলটার পক্ষে কত দূর যাওয়া সম্ভব। Chittagong কিংসের প্রথম বিপিএল শিরোপা জয় বা Chittagong এর ফ্র্যাঞ্চাইজির সেই অপেক্ষাটা বোধহয় আরো একটু বাড়ছে। আমি তাদের শিরোপা জয়ী হিসেবে দেখছি না, আমি তাদের হচ্ছে গিয়ে ওই প্লে অফের টপ ফোরের মধ্যেও দেখছি না। আমি Chittagong কিংসকে পাঁচ নম্বরেই রাখছি। চার নম্বরে Khulna Tigers. Khulna Tigers দলটা কিন্তু ভালো, বেশ ভালো, মানে অবভিয়াসলি এখন হচ্ছে কি ভালো বলতে একদম আমি মাঝামাঝি জায়গায় রেখেছি, তাদের চেয়ে পেছনে তিনটা দলকে রেখেছি, তাদের সামনে তিনটা দলকে রেখেছি। Khulna টাইগার্সের এই দলটাতে আমাদের বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে মেহেদী হাসান মিরাজ, আফিফ হোসেন ধ্রুব তারা এখানটাতে রয়েছেন, নাসুম আহমেদ রয়েছেন। সো বিদেশি ক্রিকেটারদের ওইখানটাতেও তাদের কালেকশন কিন্তু যে খুব খারাপ বিষয়টা তা নয়, ওইখানটাতেও ভালো কিছু বিদেশি ক্রিকেটার রয়েছেন। Khulna টাইগার্সের একটাই সংকটের জায়গা হতে পারে, বিদেশি ক্রিকেটার মধ্যে ওখানে ইব্রাহিম জাদরান টাদরান তারা রয়েছেন, একটা সংকটের জায়গা হতে পারে যেটা আমি আমার ওই এই দল নিয়ে আলোচনার মধ্যে বলেছি, তাদের ব্যাটিংয়ে স্ট্রাইক রেটটা একটা প্রবলেম করে দিতে পারে, বাট you never know, যেহেতু এই দলটাতে অনেকেই রয়েছেন যারা আসলে স্কোর করতে পারেন, সেক্ষেত্রে বাংলাদেশে বিপিএল যেসব উইকেটে খেলা হয়, স্পেশালি ঢাকার উইকেটের কথা যদি বলি, সেইখানটাতে এইটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে যেতে পারে। অনেককেই কিন্তু Khulna Tigers দলটা চমকে দিতে পারে। তবে টুর্নামেন্ট শুরু হওয়ার আগে আমি তাদেরকে আসলে চার নম্বরের উপরে রাখতে পারছি না, আমি চার নম্বরে Khulna টাইগার্সকে রাখছি।
তিন নম্বর Dhaka Capitals. Dhaka ক্যাপিটালসের এই দলটা বেশ দলটা বেশি শোরগোল তুলেছে সাকিবের কারণে, সাকিব খানের কারণে। সাকিব আল হাসান তো না, বাংলাদেশ ফিল্মের হচ্ছে গিয়ে গত পনেরো বিশ বছরের সবচেয়ে বড় সুপারস্টার যিনি, তিনি এই দলটার সঙ্গে জড়িয়ে আছেন, মালিকানার সঙ্গে জড়িয়ে রয়েছেন এবং তাকে আমরা বিভিন্ন প্রোগ্রামেও দেখছি। এইটা ওই আইপিএল এর মডেলে, শাহরুখ খান, প্রীতি জিন্তাদের মডেলে সিনেমার সঙ্গে ক্রিকেটের একটা মেলবন্ধনের জায়গাটা তৈরি হয়েছে। দল তারা যেটা করেছে সেই দলটাও আমার কাছে মনে হচ্ছে যে ভালো দল হয়েছে, যেইখানটাতে আপনি মনে করেন লিটন দাস, তানজিদ হাসান তামিম, মুস্তাফিজুর রহমানের মতো ক্রিকেটাররা এইখানটাতে ঢাকা ক্যাপিটালসে রয়েছেন। তাদের বিদেশি ক্রিকেটারও তারা ওই জায়গাটাতে মানে একটা ব্যালেন্স দল হয়েছে বলে আমার কাছে মনে হয়। সো ঢাকা ক্যাপিটালসও চমকে দেওয়ার সামর্থ্য রাখে। যদি তারা হচ্ছে গিয়ে টপ ফোরে না থাকে সেটাতে আমি আসলে খুবই চমকে যাবো। অবভিয়াসলি বুঝতে পারছেন আমি টপ থ্রিতে রেখেছি, এবং এই টপ থ্রিতে রাখার মানে হচ্ছে গিয়ে তারা যদি ইভেন ফাইনালও খেলে সেইটা তো আসলে চমকে যাওয়ার কিছু নেই। ঢাকা ক্যাপিটালসকে আমি তিন নম্বরে রাখছি। দুই নম্বরে Rangpur Riders. Rangpur Riders এই তো এই মাসের শুরুতেই গ্লোবাল সুপার লিগ জিতে এসেছে, যেই টুর্নামেন্টটা ভালো, ওই টুর্নামেন্টের জয়টা তাদেরকে একটা কনফিডেন্স দেবে যে পাঁচটা দলের আয়োজনে একটা international franchise T twenty tournament জয় করাটা তো আর ওরকম চারটিখানি ব্যাপার নয়। আর Rangpur Riders তো এর আগে একবার শিরোপা জিতেছিল, তার সঙ্গে তারা এইবার সেকেন্ড শিরোপাটা অ্যাড করতে পারে কিনা। দলটাতে ধরেন হচ্ছে গিয়ে সৌম্য সরকার, মোহাম্মদ সাইফুদ্দিন, শেখ মাহেদী হাসান, নুরুল হাসান সোহানদের মতো ক্রিকেটাররা রয়েছেন এবং সেই কারণে হচ্ছে গিয়ে তাদের এইখানটাতে বিদেশি ক্রিকেটারদের মধ্যেও আমি দেখছিলাম যে অ্যালেক্স হেলসের মতো ক্রিকেটারকেও তারা যে কি বলে চলে এইখানটাতে Rangpur Riders তারা নিয়েছে এবং সেই Rangpur রাইডার্সের এই দলটা শেষ পর্যন্ত গিয়ে আমার কাছে মনে হয় যে খুব ভালো একটা চমক এখানটাতে হতে পারে। অন্তত পক্ষে শিরোপা জয়ের ক্ষেত্রে তাদের টার্গেট ওইটাই থাকবে, এর চেয়ে কমে আসলে তারা তাদের সন্তুষ্ট হবার কোনো কারণ নেই। আমি তাদেরকে টপ টুতেই দেখছি, মানে দুই নম্বরেই আসলে দেখছি। এক নাম্বার Fortune Barishal. আমার মনে হয় আমার যে বাকি ছয়টা প্রেডিকশন, বাকি ছয়টার যে হচ্ছে গিয়ে মানে নাম্বারিং ফেভারিট র্যাঙ্কিং এ দুই তিন চার পাঁচ ছয় সাত, এইখানটার সঙ্গে অনেকেই দ্বিমত পোষণ করবেন, কিন্তু এক নাম্বারটার সঙ্গে দ্বিমত পোষণ করার লোক সম্ভবত খুব কমই থাকবেন। Fortune Barishal এবার যেই দল গড়েছে রে ভাই, এই দলটার পক্ষে আসলে শিরোপা না জেতাটাই হবে অঘটন। ধরেন আমাদের এই বিপিএল এর প্লেয়ার্স ড্রাফটে হাইয়েস্ট ক্যাটাগরিতে যে বারো জন ক্রিকেটার ছিল, সেই বারো জন ক্রিকেটারের মধ্যে ছয় জন ক্রিকেটারকে তারা নিয়ে নিয়েছে। তামিম ইকবাল, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসেন। দল যেরকম করেছে তাদের এখানটাতে বিদেশি ক্রিকেটারদের ওইখানটাতেও দাভিদ মালান বলেন, কাইল মায়ার্স বলেন, তাদের এখানে মোহাম্মদ নবী বলেন, শাহিন শাহ আফ্রিদি বলেন, আরো অনেক বিদেশি ক্রিকেটার রয়েছে। মানে যেই দলটা করেছে সেখানে কোনো বিদেশি ক্রিকেটার ছাড়াও তারা ইলেভেন করতে পারে এবং সেই ইলেভেনও ইনফ্যাক্ট চ্যাম্পিয়নশিপের জন্য ফাইট দিতে পারে।
আর সব জায়গাতে পর্যাপ্ত ব্যাকআপও রয়েছে, ইঞ্জুরি টিঞ্জুরি বা কারো হঠাৎ করে ফর্মহীনতা হলেও এইখানটাতে Fortune Barishal এর খুব সমস্যা হবার কথা না, অত বড় সমস্যাটা আসলে হবার কথা নয়। গতবার Fortune Barishal শিরোপা জিতেছিল, সেই শিরোপাটা তারা যদি নাও জিতত সেটা হিউজ যে আপসেট হতো বিষয়টা তা নয়। গতবারও তারা মোটামুটি এরকম মিনি বাংলাদেশে করেছে, কিন্তু গতবার প্রায় সমশক্তির দল কিন্তু কুমিল্লা ভিক্টোরিয়ান্সও ছিল। এইবারের যে দলটা, সেইখানে Rangpur Riders গতবার খুব ভালো দল ছিল, কিন্তু এইবারের যে দলটা Fortune Barishal এবং অন্যান্য দলের যে অবস্থা আমি দেখছি, অন্যান্য দল চেয়ে Fortune Barishal আসলে এগিয়ে শুধু নেই, অনেক অনেক অনেকখানি আসলে এগিয়ে রয়েছে। সো আমার মনে হয় বিপিএল এর বাকি ছয় ফ্র্যাঞ্চাইজির লড়াই হবে ফাইনালে ওঠার ক্ষেত্রে, আর ফাইনালে তো ওয়ান অফ গেম, সেখানে যে কোনো কিছুই হতে পারে। Fortune Barishal যদি কোনো কারণে ফাইনালে উঠতে না পারে, সেইটা আমি বলবো এই দল নিয়ে, সেটা আমি বলবো যে বিপিএল এর হিস্ট্রিরই সবচেয়ে বড় আপসেটগুলোর একটা হবে। ইনফ্যাক্ট তাদের পক্ষে শিরোপাটা জেতা উচিত, শিরোপা জেতা সম্ভব তো বটে, শিরোপাটা জেতা উচিত। Fortune Barishal কে আমি আমার এই বিপিএল শুরু হওয়ার ঠিক আগে আগে পাওয়ার র্যাঙ্কিংয়ে এক নম্বরে রাখছি। তাহলে যে সাতটা পাওয়ার র্যাঙ্কিংয়ে যে সাতটা দল করলাম, সেইখানটাতে আমার হিসেবে বিপিএল শুরু হওয়ার ঠিক আগে আগে শিরোপা জয়ের ক্ষেত্রে ফেভারিটে পাওয়ার র্যাঙ্কিংয়ে এক নম্বরে Fortune Barishal, দুই নম্বরে Rangpur Riders, তিন নম্বরে Dhaka Capitals, চার নম্বরে Khulna Tigers, পাঁচ নম্বরে Chittagong Kings, ছয় নম্বরে Sylhet Strikers এবং সাত নম্বরে Durbar Rajshahi. আপনার পাওয়ার র্যাঙ্কিংটাও কি এরকম টুর্নামেন্ট শুরু হওয়ার আগে আগে, নাকি আপনার পাওয়ার র্যাঙ্কিংটাতে একটু অদল বদল হবে? কোথায় অদল বদল হবে, কাদেরকে আপনি শিরোপা জয়ের এক নম্বরে দেখছেন কিংবা ধরেন প্লে অফের টপ ফোরে দেখছেন, সেটা জানাতে পারেন।